আসসালামু আলাইকুম। এখানে সব টাকা, আপনাদের সাথে আবার দেখা হবে। হয়তো আপনিও ফলো করার কারণে আপনিও হয়তো এই ভিডিওটা যাতে সবার কাছে পৌঁছে যায়, আমার অডিয়েন্স সবার কাছে পৌঁছে যায়, একটু বেশি করে শেয়ার করে দিবেন।
জি হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা সবাই কিন্তু ঠিকই শুনতে পেরেছেন, মোজাহের ভাই এবার আপনাদের জন্য অনেকগুলো টাকা নিয়ে রেডি আছে। শুধুমাত্র সেটাই না, মোজাহের ভাই এবার নিজে সিদ্ধান্ত নিয়েছেন আপনাদেরকে দিবে এবার কোরবানির গরু। যারা কিনা এবার কুরবানি দিতে পারতেছেন না, মোজাহের ভাই কিন্তু তাদের পাশে আছেন এবারও। হ্যাঁ দর্শক বন্ধুরা, মোজাহের ভাই কিন্তু এবার ঘুরে ঘুরে হাটের মধ্যে আপনাদের জন্য গরু দেখতেছেন। চিন্তা করে দেখুন একবার, একটা মানুষ আপনাদেরকে কি পরিমাণে ভালোবাসলে তিনি এভাবে হাটে হাটে ঘুরে ঘুরে আপনাদের জন্য কুরবানির গরু খুঁজতে পারে। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন তিনি হাটে ঘুরে ঘুরে কুরবানির গরু তো খুঁজতেছেন, পাশাপাশি তিনি রেখেছেন অনেকগুলো টাকা রেডি আপনাদেরকে দেওয়ার জন্য। আপনাদের কি লাগবে, গরু লাগবে নাকি আপনাদের টাকা লাগবে, কোনটা লাগবে সেটা শুধুমাত্র আপনারা একবার কমেন্ট করে বলে দিবেন। দর্শক বন্ধুরা, মোজাহের ভাইকে দেখতেই পাচ্ছেন আপনারা, মোজাহের ভাই কিন্তু সর্বদা আপনাদের জন্য প্রস্তুত আছে, সর্বদা আপনাদের জন্য রেডি আছে। আপনাদের যার যখন যেটাই লাগবে মোজাহের ভাইকে শুধু বললেই হবে, মোজাহের ভাই কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে। এখন কথা হচ্ছে দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে অনেকেই আছেন যারা মোজাহের ভাই থেকে চাইতে পারেন না লজ্জা শরমের ভয়ে, অথবা অনেকে মধ্যবিত্ত পরিবার আছেন যারা বলতে পারেন না, তারা ভাবেন আমি কিভাবে মোজাহের ভাইয়ের থেকে চাবো। দেখুন দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু এখন টেনশনের আর কোনো ব্যাপার নেই, আপনার বলা লাগবে না, আপনি শুধুমাত্র ভিডিওটি শেয়ার করে কমেন্টে আপনি আপনার নাম্বার দিয়ে দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, তাহলে কিন্তু মোজাহের ভাই আপনার সাথে কন্ট্যাক্ট করবে। তবে হ্যাঁ দর্শক বন্ধুরা, একটি কথা মাথায় রাখবেন, যদি কেউ মোজাহের ভাইয়ের নাম করে আপনার কাছ থেকে কোনো রকম টাকা পয়সা চায় তাহলে তার থেকে একশো হাত দূরে থাকবেন, কারণ মোজাহের ভাই কিন্তু কখনো কারো কাছ থেকে কোনো টাকাই নিবে না, না পঞ্চাশ না একশো না দুইশো, কোনোভাবেই টাকা নিবে না। তাই দর্শক বন্ধুরা, আপনার মোজাহের ভাই থেকে টাকা নিতে চাইলে শুধুমাত্র আপনি কমেন্টে আপনার সমস্যা লিখবেন, এছাড়া আর কিছু লেখার দরকার নাই। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন মোজাহের ভাই থেকে টাকা নেবেন তারা কিন্তু চোখ বন্ধ করে আজকের এই ভিডিওটা যত পারেন তত বেশি শেয়ার করে দিবেন। এর পাশাপাশি আপনারা যারা মোজাহের ভাইকে ভালোবাসেন আপনারা চাইলেই কিন্তু মোজাহের ভাই থেকে এখন খুব সহজেই টাকা পয়সা নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখুন, এইবার কুরবানির ঈদে আমি জানি অনেকেই হয়তো বা বিভিন্ন রকম বিভিন্ন মুসিবতের মধ্যে অথবা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, তারা কোনোভাবেই টাকা চাইতে পারতেছেন না মোজাহের ভাইয়ের কাছ থেকে। মোজাহের ভাই এখন আপনাদের জন্য রেডি হয়ে আছে। যারা তাকে ভালোবাসে, যারা তার ভিডিও দেখে, শুধুমাত্র তারাই কিন্তু টাকা পাবে। তার জন্য প্রথম শর্ত হচ্ছে মোজাহের ভাইয়ের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজে ফলো দিতে হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা সকলে ঠিকই শুনতে পেরেছেন। যদি আপনি ফেসবুক পেজে ফলো দেন তাহলে দেখতেই পাচ্ছেন কত সুন্দর চমৎকার গরু কিন্তু মোজাহের ভাই আপনাদের জন্য রেডি রেখেছেন। তাই আপনার যদি গরু লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই মোজাহের ভাইয়ের এই ভিডিওটা আজকে আপনি যত পারেন তত বেশি শেয়ার করে দিবেন এবং কমেন্টে আপনার সমস্যা লিখে দিবেন। আর বিশেষ করে আপনার কি লাগবে, গরু লাগবে, খাসি লাগবে, ছাগল লাগবে, নাকি নগদ বিশ হাজার টাকা লাগবে, যেটাই লাগবে সেটাই কিন্তু আপনি কমেন্টে বলে দিবেন। যেটাই লাগুক সেটাই কিন্তু মোজাহের ভাই আপনাদের জন্য রেডি রেখেছে। তো দর্শক বন্ধুরা, আশা করি আজকের ভিডিও দেখে আপনারা বুঝতেই পেরেছেন মোজাহের ভাই আপনাদেরকে কি পরিমাণে ভালোবাসে। তাই আপনি যদি চান মোজাহের ভাইয়ের থেকে এভাবে ভালোবাসা নিতে, অবশ্যই মনে করে ভিডিওটি শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ, মানে যে পেজে ভিডিও দেখতেছেন সেই পেজটা অবশ্যই আপনারা ফলো করে দিবেন। তাহলেই কিন্তু মোজাহের ভাই আপনাদেরকে মন ভরে বুক ভরে ভালোবাসা দিতে পারবে।